যদি ন্যূনতম কারো লজ্জাবোধ থাকে এরকম কথা বলবে না যে স্বাধীন করেছি সংস্কারও করবে।
নিয়মিত সকল ধরনের আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন।
যে বিভিন্ন গ্রাফিতি লেখছে, অনেক গ্রাফিতি আমি সাধুবাদ জানাই, কিন্তু এরকম গ্রাফিতি আমি সাধুবাদ জানাই না যারা লেখছে যে স্বাধীন করেছি সংস্কারও করব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন।
স্বাধীন একবারই হয়েছে।
নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন।
ব্যক্তিগত যে আমার মন্তব্য হলো, বাংলাদেশ আওয়ামী লীগ ঐতিহ্যবাহী সংগঠন, স্বাধীনতা সংগ্রামের আগের থেকে, ভাষা আন্দোলন থেকে এই আওয়ামী লীগ সংগঠন ঐতিহ্যবাহী সংগঠন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নিয়মিত সকল ধরনের আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন।
আমি চাই না যে এই সংগঠন নিষিদ্ধ হোক।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন।
ব্যক্তির অপরাধ থাকতে পারে কিন্তু পুরো সংগঠনের অপরাধ না। শুনেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে সম্ভবত আমার হয়তো, আমি যেটা যতটুকু জানি হয়তো 52 বছর, 52 কি 53 বছর, 53 বছর, 53 বছরে শুধু কি আওয়ামী লীগ শাসন করছে বাংলাদেশের রাষ্ট্র?
নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নিয়মিত সকল ধরনের আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন।
বিগত আরও সরকার শাসন করছে। উল্লেখযোগ্য কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড যদি আপনাদের চোখে পড়ে আমাকে বলেন, আমি উত্তর দিয়ে যাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন।
কোথায় এরকম উন্নয়নমূলক কর্মকাণ্ড করছে? একমাত্র আওয়ামী